হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি যে মাহফিলের বা অন্যান্য পোস্টার ব্যানারগুলো ডিজাইন করি সেই পোস্টার ব্যানারের চমৎকার ব্যাকগ্রাউন্ডগুলো কোথা থেকে সংগ্রহ করি। জানতে হলে আজকের ভিডিওটি পুরো কন্টিনিউ করতে থাকেন। দেখছেন Rahin's Review এবং আমি রাহিন এসে আপনাদের সঙ্গে। তো চলুন শুরু করা যাক। বাট তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। I hope এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা জানতে পারবেন কীভাবে চমৎকার চমৎকার ব্যাকগ্রাউন্ডগুলো ফ্রিতে সংগ্রহ করতে হয়। আমি মূলত দুইটি প্রক্রিয়া অবলম্বন করে এইরকম ব্যাকগ্রাউন্ডগুলো সংগ্রহ করি। প্রথমটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তথা এআই দিয়ে জেনারেট করি। দ্বিতীয়টি হচ্ছে সিক্রেট একটি ওয়েবসাইট থেকে আমি ব্যাকগ্রাউন্ডগুলো সংগ্রহ করি। প্রথমে দেখিয়ে দিই কীভাবে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হয়। এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে এবং এখান থেকে আপনারা একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপের নাম হচ্ছে Chatgpt, সবারই পরিচিত। আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে আপনারা Chatgpt অ্যাপটি ইনস্টল করতে পারেন। আমি এখান থেকে আমার অ্যাপটি ইনস্টল করা আছে, খুব সিম্পলি ওপেন করে দিচ্ছি। আপনারা এখান থেকে প্রতিদিন তিনটি করে ব্যাকগ্রাউন্ড ফ্রিতে তৈরি করতে পারেন। যদি আপনাদের একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এখান থেকে প্রতিটি জিমেলের ক্ষেত্রে তিনটি তিনটি করে আপনারা জেনারেট করতে পারেন। আমার 6 থেকে 7টি জিমেল আছে, তার মানে আমি প্রতিদিন 20-21টি ডিজাইন বা ব্যাকগ্রাউন্ড এখান থেকে তৈরি করতে পারি। তো আপনারা এখান থেকে জিমেল কয়েকটি খুলে এখানে লগ ইন করে রাখবেন। সেই প্রসেস আর দেখাতে যাচ্ছি না, কারণ আপনারা জিমেল তো যে কেউ খুলতে পারে। যদি খুলতে না পারেন তাহলে ইউটিউবে সার্চ করবেন কীভাবে জিমেল আইডি খুলতে হয়, সেখান থেকে আপনারা দেখে জিমেল আইডি খুলে নেবেন। তারপর এখান থেকে একটি জিমেল লগ ইন করে এখানে আপনারা জাস্ট টাইপ করবেন, জাস্ট লিখে দিবেন কীরকম ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন। আমি এখান থেকে লিখে দিচ্ছি, আমাকে সুন্দর একটি পোস্টারের জন্য ইসলামিক ব্যাকগ্রাউন্ড তৈরি করে দেন। ওকে, সো আমি এইরকম একটি লেখা এখান থেকে লিখে সেন্ড করে দিচ্ছি। আপনাদের সামনে লাইভ প্রুফে একটি সুন্দর ব্যাকগ্রাউন্ড এআই আমাকে তৈরি করে দিবে। ওকে, সো দেখতেই পাচ্ছেন সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড এআই আমাকে তৈরি করে দিয়েছে। তো এআই অনেক সময় আমাদের চাহিদা মতো ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিতে পারে না, তাই আমি সাজেস্ট করবো আমি যে সিক্রেট ওয়েবসাইট আপনাদেরকে দেখাবো ওই ওয়েবসাইট থেকে আপনারা আপনাদের চাহিদা মতো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি আমার সিক্রেট ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে ওয়েবসাইটে সরাসরি আপনারা প্রবেশ করতে পারেন। তো এর জন্য আমি গুগল ক্রোম ব্রাউজারটিকে চুজ করব। তারপর এখান থেকে আমি সার্চ করে দিব PNG TREE, PNG tree লিখে এখান থেকে সার্চ করে দিব। তারপর আমার সামনে যে ওয়েবসাইট চলে আসছে এই ওয়েবসাইট থেকে মূলত আমি আমার যে পোস্টারগুলো ডিজাইন করি সেই পোস্টারের থাম্বলাইনগুলো বা ব্যাকগ্রাউন্ডগুলো আমি এখান থেকে সংগ্রহ করি।
তারপর এখান থেকে আমি এখান থেকে সার্চ অপশন পেয়ে যাচ্ছি। সার্চ অপশনে যদি আমি টাইপ করি Islamic background, ISLAMIC, Islamic background লিখে এখান থেকে সার্চ করি। তারপর এখান থেকে দেখেন আমার সামনে হিউজ পরিমাণ মাহফিলের বা ইসলামিক ব্যাকগ্রাউন্ড বলেন বা পোস্টার ডিজাইনের ব্যাকগ্রাউন্ড, অনেক ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো এখান থেকে আমরা কি করব, প্রথমে সবার উপরে চলে যাব এবং এখান থেকে ফিল্টার যে অপশন দেখতে পাচ্ছেন এই ফিল্টারে একটি টাচ করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লাইসেন্স নামে একটি অপশন আছে, সেখান থেকে আমরা ফ্রি করে দেব। তো ফ্রি যতগুলো ব্যাকগ্রাউন্ড আছে সবগুলো আমাদের সামনে শো করবে। আমরা চাইলে যে ডিজাইন বা যে ব্যাকগ্রাউন্ড পছন্দ সেই ব্যাকগ্রাউন্ড এখান থেকে ডাউনলোড করতে পারবো। ধরুন আমি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করব। ওকে, সো আমি যে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে চাচ্ছি সেই ব্যাকগ্রাউন্ডের উপর একটি টাচ করে দিব। তারপর এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড নামে একটি অপশন আছে, সেই ফ্রি ডাউনলোড অপশনে একটি টাচ করে দিবেন। ওকে, ফ্রি ডাউনলোডের উপর টাচ করে দেওয়ার পর এখান থেকে ডাউনলোড জেপিজি অপশনে একটি টাচ করে দিবেন। আচ্ছা, জেপিজি অপশনে টাচ করে দেওয়ার পর এখান থেকে রিল্যাক্স ডাউনলোড অপশনে একটি টাচ করে দিবেন। ওকে, তো এখানে টাচ করার পর এখান থেকে 15 সেকেন্ডের মতো লোডিং হবে। তারপর এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড হয়ে যাবে। আমি যদি গ্যালারিতে গিয়ে একটু আপনাদেরকে দেখাই। ওকে, সেখান থেকে দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডটি আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে ফুল এইচডি কোয়ালিটিতে। এটি দিয়ে কিন্তু আমি এখন সুন্দর পোস্টার ডিজাইন করতে পারবো। তো এই পদ্ধতি অবলম্বন করে আপনারা আপনাদের পোস্টার বা ব্যানার ডিজাইনের জন্য সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে পারেন। সবচাইতে প্লাস পয়েন্ট হবে আপনাদের মোবাইল ফোনে যদি 3 থেকে 4টি জিমেইল লগ ইন করা থাকে তাহলে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ ফ্রি ব্যাকগ্রাউন্ড কালেকশন করতে পারবেন। এখানে অনেকগুলা ব্যাকগ্রাউন্ড, শুধু এটা না, আপনারা যে কোনো কিছু লিখে এখান থেকে সার্চ করলে পিএনজি ব্যাকগ্রাউন্ড টেমপ্লেট সবগুলো এখান থেকে পেয়ে যাবেন ফ্রিতে। বাট প্রিমিয়াম আছে, প্রিমিয়াম ওইগুলো আমাদের প্রয়োজন নেই, আমরা ফ্রি যেগুলো আছে ওইগুলো ব্যবহার করব। তো আপনাদের ফোনে যদি জিমেল 3 থেকে 4টি লগ ইন করা থাকে তাহলে এখান থেকে যদি কোনো জিমেলে প্রবলেম হয় জিমেল পরিবর্তন করে করে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন একেবারে ফ্রিতে। আমার ইউটিউব চ্যানেলে যতগুলো পোস্টার আমি ডিজাইন করেছি সবগুলো পোস্টারই প্রায় এখান থেকে আমার সংগ্রহ করা। আশা করব আপনাদের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এইরকম নতুন নতুন ডিজাইন টেক রিলেটেড ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে নতুন কোনো ডিজাইন টেক রিলেটেড ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।